আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামিক চ্যানেল আমলে পাবন্দি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি কাছে দূরে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন এবং শোনেন, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে জানব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা নয়নের মণি ফাতেমাতুজ জোহরার তিন দিন চুলা জ্বলেনি এক হৃদয় স্পর্শ করা কাহিনী, যা আমাদের জীবনে শিক্ষণীয়। তো চলুন, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন ধরে মা ফাতেমার ঘরে চুলা জ্বলেনি। ক্ষুধার কষ্টে ছোট ছোট সন্তান হাসান রাদিয়াল্লাহু আনহা, হুসাইন রাদিয়াল্লাহু আনহা কাঁদছিলেন। ঘরে খাবার তো দূরের কথা, এক বিন্দু খেজুর পর্যন্ত ছিল না। তখন আলী রাদিয়াল্লাহু আনহা মসজিদে গিয়ে কাজের সন্ধান করেন। অনেক খোঁজার পর তিনি কিছু খেজুর ও খাদ্য সংগ্রহ করতে সক্ষম হলেন। কিন্তু ঘরে ফেরার পথে এক দরিদ্র মানুষ এসে হাত বাড়িয়ে বললেন, হে আল্লাহর দাস, আমার বাচ্চারা অনাহারে আছে, যদি কিছু পারো দান করো। আলী রাদিয়াল্লাহু আনহা দ্বিধা না করে তার সবটুকু দিয়ে দিলেন। ক্ষুধার্তর কষ্টের কথা, স্ত্রীর কথা, সন্তানের কথা মনেও পড়ল না। আল্লাহর সন্তুষ্টি তার কাছে ছিল সর্বোচ্চ। খালি হাতে ঘরে ফেরার পর মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা স্বামীর দিকে তাকিয়ে বললেন, আলী, তুমি আল্লাহর পথে দিয়ে দিয়েছ তো, তবে আমরা ধৈর্যই ধরব। তিন দিন এক টানা এভাবে ঘরে চুলা জ্বলেনি। ক্ষুধার কষ্টে চোখের পানি এলো, তাদের হৃদয় ছিল তৃপ্ত আল্লাহর ভালোবাসায়। ঠিক তখনই আল্লাহর রহমত নাজিল হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খবর জানতে পেয়ে তাদের ঘরে আসলেন। তিনি তাদের ধৈর্য, ঈমান ও ত্যাগ দেখে অশ্রুসিক্ত হয়ে দোয়া করলেন। এমন সময় জিবরাইল আলাইহিস সালামের ওহী নিয়ে নেমে এলেন। সূরা ইনসানের আয়াত নাজিল হলো। সেখানে বলা হয়েছে, তারা খাবার দেয় আল্লাহর ভালোবাসায় মিসকিনকে, এতিমকে, বান্দিকে, আর বলে, আমরা তোমার খাওয়া কেবলই আল্লাহর সন্তুষ্টির জন্য, তোমাদের কাছে থেকেই কোনো প্রতিদান বা কৃতজ্ঞতা চাই না। সূরা ইনসান আট থেকে নয়। এই কাহিনীটা আমাদের জীবনের এমন একটি শিক্ষা, দুনিয়ায় ক্ষুধা, দরিদ্রতা বা কষ্ট কোনো কিছুই ইসলাম ইমানদারকে আল্লাহর পথ হতে কখনো সরিয়ে ফিরিয়ে আনতে পারে না। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ও আলী রাদিয়াল্লাহু আনহার পরিবারের ধৈর্য, ত্যাগ ও আল্লাহর সন্তুষ্টি অর্জনের সর্বোচ্চ উদাহরণ। সত্যি সত্যিকার অর্থেই তৃপ্তি আনে ধন সম্পদে নয়, শুধু আল্লাহর ভালোবাসা আর সন্তুষ্টিতে।
যেটা আমাদের জীবনে অনেক শিক্ষণীয়। আমরা কখনো বিপদে ধৈর্য ধরতে পারি না। এই জন্যই এই হাদিসগুলো আমাদের জানা দরকার, যে হাদিস থেকে আমরা আমাদের ইমানের পরীক্ষা সফল হতে পারি, সমস্ত বিপদে ধৈর্য ধারণ করতে পারি। শুধু ক্ষুধার যন্ত্রণা না, সমস্ত বিপদে যখন অভাব অনটন আসে, যখন বালা মুসিবত আসে, তখন আল্লাহর উপরে ভরসা করা, তাওয়াক্কুল করা, এটাই তো আমাদের ইমান। অথচ আমরা সেই ধৈর্যটা ধরতে পারি না। এই জন্যই তো আমাদেরকে প্রতিদিন নবীদের কাহিনীগুলো পড়া উচিত, জানা উচিত। তাদের জীবনে কত বিপদ, বালা মুসিবত, কত ধৈর্যের পরীক্ষা হয়ে তারা খাঁটি হয়েছিলেন। এই কারণে আমাদেরকে জানতে হবে নবীর জীবনের কাহিনী, নবীর বংশদের কাহিনী, যেটা থেকে আমরা শিক্ষা নিতে পারবো, যেটা থেকে আমরা সর্বোচ্চ জ্ঞান লাভ অর্জন করতে পারবো। আশা করি আমার ভিডিওটা আজকে আপনাদের কাছে ভালো লেগেছে। আমি চেয়েছিলাম এমন কিছু দিতে আপনাদের কাছে উপহার, যেটা থেকে আপনারা জ্ঞান ও শিক্ষা অর্জন করতে পারেন, সমস্ত বিপদে আপনারা ধৈর্য ধরতে পারেন। আজকাল কিন্তু আমরা এত ক্ষুধার্ত কেউ থাকি না, তিন দিন আমাদের বাসায় যে রান্না হয় না তাও না, তাই না? কিন্তু দেখেন তো, দোজাহানের বাদশা ছিলেন, বাদশার মেয়ে ছিলেন, তবুও তিনি কত কষ্ট করেছেন। তিনারা তো চাইলে দুনিয়ার সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য আরাম আয়েশ ভোগ করতে পারতেন, তবুও তারা ইমানের পরীক্ষা দিতে গিয়ে কখনো দুনিয়ার লোভ লালসায় আকাঙ্ক্ষিত ছিল না। তারা পরকালে চিন্তা করেছিলেন, তারা আল্লাহকে ভালোবেসেছিলেন, আল্লাহকে রাজি খুশি সন্তুষ্টর জন্য সমস্ত বিপদকে তারা হাসি মুখে বরণ করে নিয়েছিলেন। তাই তো এটাই তো আমাদের শিক্ষার, এটাই শিক্ষা আমাদের। এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে আমাদের জীবনের পথ চলাতে, আগামীতে আমরা কিভাবে পথ চলব, আমাদের বিপদে কিভাবে ধৈর্য ধারণ করব। এই ভিডিওটা এই কারণেই শেয়ার করা। মাঝে মাঝে আমি চেয়েছি নবী রাসূলদের কাহিনীগুলো বলতে, যাতে যার থেকে আমরা অনেক কিছু শিখতে ও জানতে পারি। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আপনার একটা লাইক এই ভিডিওটা আরও কিছু মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আপনাদের একটি কমেন্ট আমাকে নতুনভাবে অনুপ্রাণিত করে আপনাদেরকে নতুন কিছু দেওয়ার জন্য। অবশ্যই একটা লাইক করবেন, একটি সুন্দর মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা ও দোয়া। এবং যারা শুনছেন, যাদের কাছে আমার এই ভিডিওর কথাগুলো কানে পৌঁছিয়েছে, অবশ্যই তারা এই বোনকে ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি আপনাদের মাঝে এমন দিনের কথা ছড়িয়ে দিতে পারি, আল্লাহর দাওয়াত পৌঁছে দিতে পারি। এটাই আমাদের একমাত্র কাজ। দুনিয়া থেকে আল্লাহকে রাজি খুশি করে কবরে যেতে হবে।
আল্লাহ পাক যে কারণে আমাদেরকে সৃষ্টি করেছেন শুধু তার ইবাদতের জন্য, অন্য কোনো কিছুর কারণে নয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।